আসসালামু আলাইকুম, জুমা মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে সকাল সকাল এসে পড়ছি। আমার মা হয়েছে এখানে যে দেখেন নারকেল কুড়াইতেছে, দেখাও একটু নারকেল কুড়াইতেছে যে। হ্যাঁ, আর সকালবেলা ঘুম থেকে উঠে চোখ মুখ ফুলা ফুলা হয়ে রয়েছে। এমনিতে আমি ফ্যাট, আবার বাবার বাড়ি খাইয়া ঘুমাইয়া আর বেশি ফ্যাট হয়ে গেছে না নাসরিন? এখন যাইতেছে হইছে ওই যে শাকসবজি যে উঠাইবো আমার ছোট ভাই, ওর সাথে যাইতে দেখি কেমন শাকসবজি হয়েছে, দুই তো ওরা উঠাই ফেলাইছে। চলো যাই এখন সকাল সকাল যাই দেখি কি অবস্থা। কি কি সবজি আছে রে?
সবজি আছে, টমেটো আছে, লাল শাক আছে, এরপরে লাউ আছে, কপি আছে,
হ্যাঁ, বহুত কিছু বনছ দেখি।
মরিচ আছে, উস্তে আছে, এরপর আলু আছে।
ওকে,
আর সব সব অল্প অল্প করে লাগাইছি।
আলু বনছ তো এবার? যাক মাশাল্লাহ। আমার যাওয়ার সময় কিছু সবজি নিয়ে যাওয়া লাগবো অল্প অল্প করে।
কপি তো আজকে কাটলে শেষ, কপি আজকে কাটলে শেষ, আমি যাইতে দেরি হইব।
হ্যাঁ না বেশি দেরি করতাম না তো, অনেক বেশি দেরি করতাম না। দেখি আইসা আজকে আজকে আমার আবার একটা ফাটি আছে, ওখানে যাব। সো ওখান থেকে আইসা ভোটের আগে যাইতে চাইতেছি আবার বাসায়। দেখো আমাদের এলাকায় গাছপালা আগে যা ছিল থেকে মনে হয় আরো দ্বিগুণ লাগাইছে সবাই, না এরকমেরই দেখতেছি। হ্যাঁ ও ওকে ওরা চিন্তা আছি না রে বেশি।
আমার কাকার বাড়ি
আরে হচ্ছে রোকে আবার বারো বাড়ি সরে। এটা হচ্ছে আমার বোনের বাড়ি, গেস্টাতে গেছিলাম সামনে দিয়া।
যাবেন কাকা?
ওইটা সামিন কাকাই করছে, সামিন কাকাই তো মারা গেছে ঠিক না?
বাড়ি তো ওই অর্ধেক এক সাইড আছে না
না এই ডিজাইনের সবাই করে, আমি দেখছি অন্য এলাকায় দেখছি।
বাড়ি অত
আগে বিকাল হইলে এই যে এখানে যাইতাম, ওই যে আমাদের ওখানে ক্ষেত আছে। আমরা চার পাঁচ বোন আসছিলাম, আমার জ্যাঠাতো বোন চারজন, আমি আসছিলাম। সো মাগরিব দিতে দিতে এক ধরে বাসায় এসে পড়তাম এই যে এখান থেকে।
এবার আমার কলম না ড্রেসিং হবো,
হুম,
ড্রেসিং হবো, বাউন্ডারি ওইটা দুইটা রুম
ওই যে ওটা
অল্পর ভিতরে
মাশাল্লাহ সুন্দর হয়েছে। না মার কাছে শুনছিলাম।
আমি খোলা না খোলা করছে কেন আইলো ঘুরতে, এই জন্য মনে করে যে একদিন বেড়ামো এলো, তাহলে বেড়া যেতে পারবো, থাকার জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ হুম,
এই একটা রুম আছে, এই
আমাদের বাড়ি করতে করতে তো তোদের লেট হইব। তো বলছিলাম যে টু গেদা বাড়ি কর।
কিচেন রুম আছে, ওয়াশরুম আছে, তাহলে আমরা থাকতে খেতে কিছু লাগে না।
এগুলো হচ্ছে ফুলকপি না?
হুম
ওকে
পৌঁছে দিছে
চলো, এই যে দেখো ফুলকপি হয়েছে কত সুন্দর। আমি জানি না কার, তোমাদের দেখাইতেছি। আর আমাদেরগুলা উঠাই ফেলাইছে অলমোস্ট।
ঢাকা সিটি, ঠিক আছে, কিন্তু ঢাকা সিটির মধ্যে সব কিছু
আল্লাহ, হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় হয়েছে ফুলকপিগুলা রে।
কবি দেন কাটা নিচে গা, এই কবি শেষ হলে এমন হয়, বুঝছেন?
ও উঠাই নিয়ে জায়গাটা ওই দেখালা, তাতে তো শেষই।
তিনটা কবি নিচে গা,
<laughs> উঠাই নিয়ে যা তাহলে,
একটা কবি রয়েছে।
অন্য কিছু বুনা দিতি নিলে আবার কি বুনবি? হ্যাঁ
এই কবিটা ছিল অনেক বড়, এই যে কাইটা নেয় না ভাঙ্গা নেই,
ওকে ওকে, তাড়াহুড়ো করে উঠাই নিয়ে গেছে গা,
একটা আছে,
একটাও নাই।
ওই যে একটা আছে খালি,
ও এই যে এটা, ও এগুলো বড় হয়েছিল তো আবার, এই জন্যই তো নিয়ে গেছে।
হেভি বড় ছিল,
দেখছো কত বড় হয়েছিল।
এর চেয়ে বড় ছিল ওইটা।
আমাদের শাকসবজি তো উঠাই না শেষ, এই যে উঠাই ফেলাইছে। সবজির অভাব নাই। যে দেখো বাঁধাকপিও আছে এদিকে, বাঁধাকপির ভিতরে ভিতরে আবার লাল শাক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সিনারি। এই যে দেখো বাঁধাকপি হয়েছে, যে আমাদেরও আছে বাঁধাকপি। ওরা তিনজন এই বনে, ভাইও বনে, আমজাদ হোসেন, বেলাত হোসেন, ওরা সবাই বনে সবজি। আর আমাদের এখানে তো সবজির যে যারা পাইকারি আছে এরা এসে নিয়ে যায় খেতে থেকে আসো।
বাইক হাত মেলা ছিল, ভাই পুরো খাত দেখে গেছে,
হ্যাঁ এই যেটা, ও এটা ভাইয়ের, দেখি এই ফুলকপি কেমন হয়েছে।
এটি আমার চেয়ে বড় ছিল, কিন্তু এখন তো সব ছোট হয়ে গেছে।
ও হ্যাঁ, বলছিলি যে অনেক বড় বড় হয়েছিল, খেতেই বিক্রি করে ফেলাইছিল এগুলা। আর এই যেগুলা যেগুলা কষি, বাইরে তো দুই চারটা রয়েছে, এগুলো তো নিয়ে যাইব। তোরা আলি বুনছিলি না?
মাসে বাইরে তো আবার ধরতে পারে না, ও
ও অনেক নিচে। ওরা
আমার তো ধরতে পারে না, কারণ আমার আগে চালানি কিনে লাগে।
আচ্ছা খাক মানুষ কিছু, যারা চুরি করে নিছে এগুলো ধর সদগা দিয়ে দিলি, সদগা তো দেওয়া লাগে মানুষ রে।
বুঝছো?
ওই যে টমেটো,
ওই লোকটা অনেক।
মাশাল্লাহ টমেটো খাদ্য সুন্দর হয়েছে রে, অনেক সুন্দর ডগা আছে, মাটা তো হইতাছে।
হুম
এই যে চলো আমি দেখাই, ওই যে দূরে থেকে দেখা যাইতেছে। চলো দেখো, এই যে এখানে একটা নৌকা আছে, নৌকাটা সুন্দর লাগতেছে দেখতে না? আরেকটা না ভাঙা নৌকা কোন জায়গায় দিন দেখছি, এই যে একটা ভাঙা না, ওটা এক সাইডে একটু খোলা আছে।
এই যে এই যে এটা ভালো, এই যে
আর এই যে মিল ফ্যাক্টরি যা আছে সব এই যে এখানে পাগারে, পাগার বিসিক যে ওটা, এখানে সবাই জব করে। এইদিকে কিন্তু আগে অনেক পেঁয়াজ বুনতো সবাই, ঠিক না?
এটা আমার লাভ।
এই টমেটো
লাউ কেমন ধরছিল রে?
লাউ ধরছিল মোটামুটি ভালো।
ঘাস হয়ে রয়েছে, নুই না না এটি?
এগুলো যেন কি গাছ নতুন বাড়িছে।
ও ঘাস হয়ে আবার নতুন জাত আছে মনে হয় যে বিদেশি।
ও
ওই যে পালং শাক করছিল যে শেষ, পালং শাক, টমেটো।
হ্যাঁ, পালং শাক শেষ।
আইসা পড়ছে, এই যে দেখো ওর গাছে কত সুন্দর টমেটো ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক টমেটো আছে। এই যে দেখো এদিকে পাকা আছে, আবার পাকা টমেটো, আধা পাকা টমেটো কিন্তু ভর্তা আরো বেশি মজা লাগে না রে। এই যে দেখছো কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
নিচেরটাও পাকছে পাকছে বাপ, ওটা লগেরটা ওটা না, যে নিচেরটাই পাকছে, যেটা সিসেন্টার নিচেরটাই পাকছে।
আরো পাকছে ওরা। কোন ডাটা মাংস দিয়া খাওয়া লাগে রাখছ?
এই যে
এটা তো ছোট রে।
মানে এর চেয়ে বড় আর হয় না, যে বড়টা আগে বেশি
ও আমাদের গাজীপুরের মানুষ, আমরা গাজীপুরের এলাকায় ডাটা দিয়া অনেকই খাই, কি বলে মাংস দিয়া ডাটা না। তো এই যে ও এটা আমার জন্য রাখছে, because আমি আসবো এই জন্য। ডাটাটা অত বেশি বড় না, কিন্তু ফাইন আলহামদুলিল্লাহ ভাই মনে করে রাখছে যে আপু পছন্দ করে এর জন্য। কিন্তু টমেটোগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার দেখে একেবারে লোভ লাগতেছে। আর ফুলকপি, লাল শাক, উস্তা ধরতেছে মাত্র।
গাছের ভিতরটা ভিতরটা দেখবেন ইয়ে হয়ে গেছে, কি জানি
উস্তা ভর্তা কিন্তু ভীষণ মজা। এই যে উস্তা ধরছে, ওদিকটা দেখাইছিলাম অবশ্য আমি, ও যেহেতু উঠাই নিয়ে গেছে বড়গুলা, আগে তো টেকে বুনতো এগুলা। এই যে দেখো ওই যে ওদিকটা ভিতরে ভিতরে আছে। ওষুধ দিস তাহলে না, ওষুধ দিস না কোনো কিছুতে?
না, কিছু তো দিই না, খাওয়ানোর লেগে থাক করছি তো পরে যাই নষ্ট হয়ে যায়।
ও ওকে। উস্তা পাড়ায় উঠে আমি দেখো যে শল নিয়ে আসছি, যে গরম লাগতেছে এখন।
এই যে
হ্যাঁ ওই যে ছোটোবেলা বলছি না যে পাড়ায় উস্তা উঠাইছি আমরা, আমাদের অনেক খেতা ছিল, রবিবার আসলে তিন চার পাঁচ মন করে উঠাইতো।
এই যে এই যে পা, এই যে এই দেখেন কত হচ্ছে,
হ্যাঁ অনেকগুলো ধরছে তো এক জায়গায়।
দেখছেন?
হুম প্রতিটা ডগায় ডগায় আছে, আমি খেয়ালই করি নাই।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন।
এই যেগুলা প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় আছে না।
হুম, প্রতি পাতা ঘোরায় ঘোরায় এই যে দেখেন।
উস্তা আসলে তো এইভাবে ধরে, উস্তার ফলন কিন্তু অনেক সুন্দর হয় আমাদের এদিকে, ঠিক না?
হুম হুম, টমেটোটা নিয়ে নিন সাথে।
এই যে ছোট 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 আছে। ওই যে দেখো এদিকে আবার সজনের একটা ডাল বানি বুনা রাখছে, ওই যে ফুলও ধরছে সজনের, ওই যে সুন্দর। আবার ওখানে কিন্তু পাখি আছে, পাখি বসে রয়েছে। আমি এমনি ঘুরতেছি আর তোমাদের দেখাইতেছি। এই যে এদিকটা সজনে গাছ আছে, আর দেখো এদিকে হয়েছে ধান লাগাইছে। আর এই যে সজনে গাছের উপরে দেখো পাখি বসে রয়েছে, দেখতে অনেকই সুন্দর লাগতেছে। ওই যে দেখো পাখিটা দেখা যাইতেছে। সজনে ফুলের ভর্তা কিন্তু খাওয়া যায় সিদ্ধ করে, শুকনা মরিচ, কালো জিরা এসব দিয়ে তোমরা খাইয়ে দেখো অনেক মজা।
নাই রে লাউ কোন দিকে দেখছিলি?
এই তো লাউ তো এই
নেক্সট টাইম আসলে আবার কিছু গাইতে রেখে যায় যে এখানে লাউ আছে, অ্যাটলিস্ট পাইবি। হ্যাঁ বাদ দিয়ে যায় লাউ এরকমেরই হয়। আমিও তো দেখতেছি না কোনো দিকে লাউ। এদিকে অনেক কর আছে।
এই যে বড় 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 লাউ নষ্ট হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ গেট করছ?
লাউ একটু খাইয়া নষ্ট হয়ে যায় না, পাই না তো।
এই যে ছোট ছোট এগুলো আছে এদিকে ইচ্ছা মতো দেখছ কত লাউয়ের করা দৌড়া রয়েছে দুনিয়ার। পাতা সুন্দর একটা গ্রান বাইরেছে।
নিচে কাপড় কাটা দেন,
এসব পাতা দিয়া ভর্তা খেলে কিন্তু ভীষণ মজা লাগে। কি সুন্দর মজার একটা গ্রান। চল আমিও দেখি।
নিচে কাপড় কাটা দেন।
হ্যাঁ নিচে তাহলে ওই যে যে চোরে ই নিছে তোর ফুলকপি, ওই চোরেই তো লাউ নিছে। তাহলে সে না চোরে নিছে রে, এত খুঁজা তো লাউ নেওয়ার কথা না, ঠিক না? আর আমাদের তো সবজি করার মানুষই নাই, জমি আছে অবশ্য, দেখি তারপর বাসা বাড়িতে কিছু লাগানো যায় নাকি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর সবজি হয়েছে, সব কিছু হয়েছে আল্লাহর নিয়ামত। লাল শাক তো আজকে খাওয়াইব না, because আমরা তো পার্টিতে যাইতেছি, সো আজকে আর দরকার নাই, চল যাই। ও মূলা বুনছিলি, এই যে মূলা বুনছিলি।
ও লাউ আছে
পেঁয়াজ পাতা কার?
বড় ভাই
কটা পেঁয়াজ পাতা নিয়ে নেই।
আছে বাড়িতে।
হ্যাঁ আছে, থাকতে আর কি নিতাম,
এই
মিষ্টি লাগে তো একটা দিয়ে দিলাম। মরিচ বাইদি মরিচ বুনলো না রে বেশি, অল্প স্বল্প বুনছে,
দুইটা তিনটা কপি নিচে কাটা দেন, দুইটা তিনটা কপি নিচে কাটা দেন।
কিন্তু এই মরিচগুলো প্রচুর জাল। ইয়েস্টারডে আবার একটা আপুর সাথে দেখা হয়েছিল, আপুটা উত্তরা থাকে। Thank you আপু সো মাচ, তোমার সাথে দেখা হয়ে আমারও অনেক বেশি ভালো লাগছে। টঙ্গি বাজারে গেছে, আপুটা আমাকে চিনছে, আর যদি আপুকে আমি চেনার কথা না। চলো তোমাদের গাজীপুরে কাঁঠাল গাছ দেখাই। কাঁঠালের ফুল আসছে, যেটা মুচি বলে, এই যে হ্যাঁ ওই যে ওরা। আচ্ছা আমাদের বাসায় যাইয়াই দেখায়। আমাদের কিন্তু গ্যাসও আছে, কিন্তু নাসরিন আবার এমনিতে পছন্দ করে এই লাকড়ি দিয়ে কুক করতে। আবার বাপা পিঠা বানাইতেছে আমাদের। দেখো আমাদের পিঠা হয়ে গেছে।
আর পোলা মানে লই বই করে দেবে করে দাও।
না যে পিঠা নাও, খাও, নাও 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 নাও, একটা প্লেটে দাও তো, আসো খায় নাও। ধরো, এটা তো গরম বেশি, ঠান্ডা দিতে হইব তোমার। নাও। হুম
খাইতো না, শুনতে শুনতে ফেলাই।
হুম
ওরে দেশটা হবেন, আই ওরে দেশটা গলা থাকবো ভাবিটা।
মজা হয়েছে মা। রস রস কই মা? আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম
মিঠাই সারে গেছে।
ও তাই তো মিঠাই তো লাগবো।
ওরা তো দেশকে মোবাইল
আমার ফুপি বলতেছে মিঠাই সহ খাইবো। হুম, গ্রামের বাড়িতে কিন্তু আবার এই বাসা থেকে এই বাসা, ওই বাসা থেকে এই বাসা সবাই হাঁটাহাঁটি করে হাঁটাহাঁটি করে। যদি আমাদের এলাকা তো আসে না, আমাদের বাসায় ফুল চার ভাই, এর মধ্যে তিনজন বাস্তি আছে। সবাই চলো তোমরা খাও সবাই একসাথে রসের সাথে।
তোমার
হুম হুম না
পয়রা জনে জনে
ওই যে দেখছো দম উঠে দি। হুম,
না।
ও আমাকে খাওয়াই দিতেছ কে দাও। হুম, দেখছো আমার ফুপি কত আদর করে।
এই শুন বলবো শুন জনি মাইরা লাগবো আমার।
সরি, অনেক সময় মুখে নিয়ে আমি কথা বলি আবার। এই যে দেখো আমাদের পিঠা একটা হয়ে গেছে। নাসরিন আবার পিঠা রান্না বান্না এগুলো বহুত দক্ষ, সাথে সাথে সব কিছু করে ফেলায়।
মাথা তুলে আনছি আল্লাহ নামাই।
এটা কি আব্বু কি নিয়ে আসছে?
মিষ্টি আছে।
বেলাত হোসেন আসলি না, পিঠা তো খাইলি না তুই, ঠান্ডা হয়ে যাব তো। পিঠা খাইয়া নিছে আব্বু, আবার আগেই খাইয়া নিছে পিঠা, আমার জন্য ওয়েট করে না। আমি যেহেতু ওদিকে গেছি আর লং টাইমও দেরিও করছি, নাসরিন আবার বলছিল যে পিঠা কিন্তু হয়ে যাবে তাড়াতাড়ি, আস্তে আস্তে দেখি অলমোস্ট বানানো শেষ।
আমার সকালে ঘুমে তুইটা খাওয়ান লাগে, আবার দুপুরে ভাত টাইম মতন খাওয়ান লাগে।
হ্যাঁ আচ্ছা <clears throat> sorry, আরেকটা কথা বলি, গ্রামের বাড়ি তো জানোই, আর এই হাউজে আমার তিন ভাই, তারপরে ওয়াইফ, তারপরে চিলড্রেন সবাই থাকে। তো সকাল সকাল হইতে দেখি যে কাপড় চোপড়ে ফুল, আর ওরা এখনো বাড়ি করে নাই, কিন্তু ওরা করবো। আশেপাশে দেখছি অনেকে আবার করে ফেলাইছে এই আগের পুরানো বাড়ি ঘর এটা সেটা আর কি। সো নেভার মাইন্ড, গ্রামের বাড়ি এটা বেড়ে থাকে, তো আমি কিছু সরাইতেও চাই না, আর যেটা মানে আছে ওইটাই তো দেখবা, অন্য কিছু আসলে সাজায় গুজায় দেখানোর কিছুই নাই। আর পিঠা মাশাল্লাহ এত মজা হয়েছে, একুশ বছর পরে খাইছে, আমার যে কি ভালো লাগছে, মানে চিন্তার বাইরে মনে হয় যে স্বর্গের একটা খানা খাইছি এরকম লাগছে। আল্লাহ না জানি কত স্বাদের খাবার রাইখা দিছে আমাদের জন্য। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।